গৌর হে গৌর আনলো মধুর নাম, যেই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, যেই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, যেই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে। নদিয়ার ওই নবদ্বীপে শচী মায়ের কোলে,
নদিয়ার ওই
নবদ্বীপে শচী মায়ের কোলে, ঘোরকলিতে নাম বিলাতে এই ধরাতে এলে। গৌর হে গৌর আনলো মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, যেই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, যেই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে। পায়ে নুপুর গলায় মালা নামা বলি গায়, পায়ে নুপুর গলায় মালা নামা বলি গায়, হরি বলে বাহু তুলে নেচে নেচে গায়। গৌর হে গৌর আনলো মধুর নাম, যেই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, যেই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে
গৌর হে
গৌর আনলো মধুর নাম, যেই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে। খোল করো তালের সাথে করো তালি দিয়া, খোল করো তালের সাথে করো তালি দিয়া, কৃষ্ণ নাম বিলাই গৌর দাঁড়ে দাঁড়ে গিয়া। গৌর হে গৌর আনলো মধুর নাম, যেই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, যেই নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে। হরি বল।
হরি বল, হরি বল।